আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে করছি গরুর মাংসের ঝুরা মাংস। তার জন্য প্রথমে তেল, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে নিতে হবে। তার সাথে শুকনো মরিচ ভেঙে দেবেন এবং তার সাথে আদা বাটা, মরিচ বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে দিয়ে দেবেন লবণ, তার সাথে কিছুটা পরিমাণে পানি আর কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এটাকে আরও ভালোভাবে কষিয়ে নেবেন। তারপর দিয়ে দিবেন আমাদের এই ঝুরা মাংসগুলো। ঝুরা মাংসগুলো কিন্তু আমি আগে থেকেই প্রেশার কুকারে সিদ্ধ করে পাটায় ছেঁচে রাখছিলাম। এখন দিয়ে দিবেন পরিমাণ মতো পানি। যেহেতু এটা ঝুরা ঝুরা হবে তাই পানিটার পরিমাণ একটু কমই হবে। আর হচ্ছে গিয়ে আমরা যেহেতু আগে সিদ্ধ করে রাখছি, আমাদের বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আর ঝুরা মাংসে কিন্তু গোটা গোটা বড় বড় একটা রসুন দিলে খেতে কিন্তু খুব মজা লাগে, আর এটার ফ্লেভারটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। এখন এটার পানিটাকে ভালোভাবে টানিয়ে নিতে হবে। টানিয়ে যখন এটা লাল লাল একটা কালার চলে আসবে তখন এটাকে আমরা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে আমার ঝুরা মাংসটা। এটা খেতেও কিন্তু অনেক মজা। এভাবে রান্না করে দেখবে বাসায় একবার। এটা থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছিল যে আপনাদেরকে বলার বাহিরে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এভাবে রান্না করার, তাহলেই বুঝতে পারবেন।